আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা খামার শুরু করতে চান কিন্তু ভয়, দ্বিধা আর কনফিউশনে পিছিয়ে যাচ্ছেন। আপনি প্রবাসে থাকুন, চাকরিজীবী হন কিংবা বেকার, যদি মনে থাকে কৃষি ও খামারের প্রতি ভালোবাসা, তাহলে এখনই সময় শুরু করার। প্রথমেই সিদ্ধান্ত নিন, খামার শুরু করতে বড় পুঁজি নয়, দরকার বড় মন। যদি মন থেকে সিদ্ধান্ত নেন আমি করবই, তাহলে পথ নিজে থেকেই খুলে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত, শুরুতেই বড় ইনভেস্ট দরকার নেই। অনেকে ভাবে আগে আধুনিক শেড বানাতে হবে, বড় সেট করতে হবে, কিন্তু বাস্তবতা হলো টিনের ছাউনি, পুরনো ঘর বা সিম্পল একটা জায়গাই যথেষ্ট শুরু করার জন্য। তৃতীয়ত, দামি জাতের গরু দিয়ে শুরু করবেন না। শুরুর দিকে দামি ফ্রিজিয়ান বা বিদেশি জাত নয়, ছোট দেশি বাছুর বা বকনা দিয়েই শুরু করুন। খরচ কম হবে, ঝুঁকি কম হবে আর অভিজ্ঞতা হবে অনেক বেশি। চতুর্থত, মোটা তাজাকরণে আগ্রহ থাকলে ছোট দেশি বাছুর কিনে পুষ্টিকর খাবার দিয়ে মোটা তাজা করুন। কম সময়ে ভালো লাভ করা সম্ভব যদি সঠিক পদ্ধতিতে করেন। পঞ্চমত, দুধের খামার করতে চাইলে ফ্রিজিয়ান বা দেশি ফ্রিজিয়ান জাতের বকনা কিনুন, যেগুলো 3-4 মাসের মধ্যে হিটে আসবে। এতে ধারাবাহিক মাসিক আয়ের শুরু হবে ইনশাল্লাহ। ষষ্ঠত, প্রথম 2-3 বছর শেখার সময়। এই সময়টাকে মনে করুন আপনার ট্রেনিং পিরিয়ড। খাবার, পরিচর্যা, রোগব্যাধি, বাজার সবকিছু শিখবেন, বুঝবেন, অভিজ্ঞ হবেন। সপ্তমত, লাভের টাকা দিয়ে সেট উন্নত করুন। প্রথম দিকের আয় দিয়ে নতুন গরু কিনুন, শেড উন্নত করুন, ধীরে ধীরে খামারকে বানান একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে। অষ্টমত, ধৈর্যই সফলতার চাবিকাঠি। খামার কোনো শর্টকাট বিজনেস নয়, এটা ধৈর্য, পরিশ্রম আর ভালোবাসার কাজ। আজ শুরু করলে কাল বড়লোক হওয়া যাবে না, কিন্তু ধৈর্য ধরলে একদিন সফলতা আসবেই। শেষ কথা, খামার মানে শুধু গরু পালন নয়, এটা একটি স্বপ্ন, একটি অধ্যবসায়, একটি ভবিষ্যতের বিনিয়োগ। শুরু করুন ছোটভাবে, কিন্তু ভাবুন বড়ভাবে। ইনশাল্লাহ একদিন আপনার খামারও হবে সফলতার গল্প।